ভালো করে তুলে।
তোমার এখানটা কি করো? তোমার এখানটা কি করো? এ মাইকটা দেখে খুলো। ভুল জায়গায় ইন্টারভিউ দিচ্ছি আর কি। হ্যালো গদ্দন,
কাই রে তুই অফিসে ইন্টারভিউ দিতে আসবু যে,
আরে আর দাদা ভুল জায়গায় ইন্টারভিউ দিয়েছি, যাইছি যাইছি, রাখ রাখ রাখ।
তাড়াতাড়ি আয় তুই।
হ্যাঁ যাইছি যাইছি, রাখ রাখ রাখ। লেট হয়েছে ইন্টারভিউ দিতে, আবার তোমার ঠ্যাং তুলে আসে, আমি গাটা দিয়ে আইছি।
এ কি রূপ, এ কি রূপ! উঠ বন্ধু,
আমার এরকম সর্বনাশ হবে।
তোর কিটা হয়েছে তুই কইবু তো?
তুই আগে সিআইডি কে ফোন কর, আমার ঘর চুরি হয়েছে।
তোর আবার ঘর চুরি, চোরের কি মান সম্মান নেই?
তোকে লিয়া পড়ার আগে তুই সিআইডি কে ফোন কর।
দাঁড়া দাঁড়া। হ্যালো সিআইডি, তুই মানে কে কাজ আছো? আজড়ি মাজড়ি আছো, আমার বন্ধুর ঘর চুরি হয়েছে লে।
আমার নাম এসিপি, আমি সবসময় খুলে রাখছি আমার সিপি। ও তুমি তো কি কইব, মানুষ এখন ভদ্র হয়েছে, মানুষ এখন ভদ্র হয়েছে, খুনটুন করে, মানুষ এখন ভদ্র হয়েছে, খুনটুন করেনি, তাই কেস টেস নেই। হয়তো গত বছর অমন দিনে ও একই জায়গায় একই সময় ঘটনা করি, মেয়াজির বাবা তার ছেলের বাবা মা আসলো মেয়াজিকে দেখতে। মেয়াজির বাবা কি করছে, তার ছেলের মার সাথে তার বিয়া হয়েছে। যাই হোক, সকলকে সামনে তাকে দেখাচ্ছে ঘটনাটা প্রচুর বড় বা ঝামেলাদার, কিন্তু মানে মানে মালটা সালটে দিছে। আমাকে কেস পাইনি, আমাকে আজ কেস নেই, এমন অবস্থা। অনেক দিন পরে কটে কেস পাইছি, আমাকে সালটাইতে হবে। যাই হোক, বাচ্চাকে আমাকে সম্মান করে, আমাকে নামে হেড রাখছে আর কি, কিন্তু আমার তো একলা দ্বারা কিছু হয়নি, আর আমি করিয়া উঠতে পারিনি, ওই জন্য সে সারা আরো কাই আছে, দেখি কেসটা সালটাইব। আচ্ছা একটা কথা কইব, তোমাকে লজ্জা পাবেনি তো? আমার কিন্তু লজ্জা লাগছে, কইব ভাবিনি, কিন্তু কি কইব বলো তো? বাচ্চাটা এত সম্মান করে আর কি, কি কইব, সে সম্মান, সম্মানের জোয়ার, সে সম্মান তোমাকে দেখে নেবো, খালি নিজের চোখে শুনে নেবো সম্মান কাকে বলে। আমি কইনি বিশ্বাস হয়নি, শুনো খালি নিজের চোখে। আমি ফোনটা করিনি, দাঁড়াও, কাকে ফোন করবো প্রথমে? দয়া, দয়া,
চলো আমার নুনু মাসি।
মন খোলা টাকা দেখছো বৌদি, মন খোলা টাকা। ও রবীন্দ্রসঙ্গীতটা আমি দিয়েছিলি ওকে ঠিক করে, ও কলার টিউন রাখছে দু বছরে। দাঁড়া ফোনটা কর। হ্যালো,
কে বে?
বারে আমি এসিবি করি রে বা।
তুই যদি আমি সালা শ্রী বাবা আছি, ওসব ধাঁধা ফাঁদা বুঝি, খুচরা কথা যাবে, খুচরা কথা।
আরে বা, অনেকদিন তো কেস টেস পাইনি, তুই আর আমি খড়কুটা খেয়া বেঁচেছি, ঘরটে কেস পাইছি, তুই কি আসবো?
ও তুমি আগে বলে অত সম্মান।
মানে কোনো ভাগ নেই। আরো একজন আছে বিশিষ্ট নায়িকা, তার কথা কি করবি, সে কি সম্মান করে, মাঝে মাঝে তো আবার গায়ে উঠে পড়ে। আমি কিছু কইনি, আমি কিচ্ছু কইনি, আমার ভালো লাগে তার সম্মানটা খালি নিজের চোখে শুনে নেবো, কি সম্মান। ফোনটা করি, পুরো বিবি বিবি।
কি গান রে ভাই। Hi baby.
কে এটা রে? পেটে পা তুলে নেটা বার কি দেবো। বমি গুলানোর সময় তোমাকে কিসের মন রে? এমনিতে হাত জড়ায় আছে, ফিঙ্গারপ্রিন্ট নেয়নি।
আরে মা, আমি এসিপি কইটি রে মা, গটে কেস পাইছি, তুই কি আইসবু?
আমার গমি মেয়েরা মেকআপ করে যাইতে সময় লাগবে।
আচ্ছা হো আয়। সম্মান দেখো, সম্মান দেখো বৌদি, ট্রফি কি জিনিস জানিনি। অরুণকে সম্মান আমার আলমারি ভর্তি, আরো দুটো আলমারি অর্ডার দিয়েছি, অরুণকে সম্মানে ভর্তি করো, সম্মান। আরেক পড়া মাসে তাকে ফোন করে সেও ওরকম সম্মান দেবে। ফোনটা করি ও ভি জি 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 জি।
হ্যালো।
হ্যাঁ বাবা, তুই আমাকে চিনতে পারছিস রে বাবা? আমি এসিপি কইটি রে বাবা।
হ্যালো স্যার, আমি তো আপনার অপেক্ষায় আছি স্যার। স্যার খুব করুণ অবস্থা স্যার আমার।
সকল গাইছে রে, অনেকদিন পরে গোটে কেস পাইছি, কেসটাকে সালটাইতে হবে, কবজি ডুবি সালটাইতে হবে।
আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না জননী বড় আশা করে।
মানে আসছি তো সব সাফা করে দেবো, মানে চোরকে আর কি।
স্যার, আমার বন্ধুটার ঘর চুরি হয়েছে।
আচ্ছা
আমার তো ঘরে বউ বাচ্চা আছে, অফিস আছে, আমাকে যাইতে হবে।
আচ্ছা, তোর বউ বাচ্চা তো সব শেষ করে দিবে, যা।
তোমাদের তোমানে একটু দেখো।
হ্যাঁ হ্যাঁ দেখে নেবো, শান্ত হ, শান্ত হ। আরে তুই ওটার কাছে যাই না, তোর কি করবে যাও দেখছু, ষাঁড়ের মতো তেড়েছে রে, তোর এক গুতা সুতা ছিঁড়ে দিবে। সরিয়া দাঁড়া, শান্ত শান্ত। দয়া, কেসটা খুব গম্ভীর, আমাকে সালটাইতে হবে।
হ্যাঁ স্যার।
অভিজিৎ বুঝতে পারছো তুমি?
আস্তে পা ভেঙে যাবে। তুমি ও কোনটায় দেখো।
হ্যাঁ স্যার, অক্ষু দেখি।
অভিজিৎ, তুমি ও কোনটায় দেখো। পূরবী, তুমি ভিতরটায় দেখো, ভিতরটায়।
ও স্যার, আগে আমার কাছে পাঠাও না, মনে একলা পাবো।
না না, একসাথে কোনো কাজ নয়। সে যাই হোক, তোর ঘরে দেখিনি খালি ভুসি বিছানা, তুই কাঠ বাদাম ভিজিওনি? স্যার কি? আচ্ছা কেসটা কি?
ও স্যার, ওকে চা করতে কইল নি?
শালা তার ক দেয়া ফেয়া বাড়ি যাবে, সে করবে চা। কেসটা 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 কি?
স্যার
খুঁজ।
স্যার কি বুঝবো?
দয়া, তুমি অনেকক্ষণ ওটি কি করো? ই আবার রেগে যায়। উঠ বা উঠ।
এই জন্য তোমার সাথে কাজ করতে ভালো লাগে। আমি তো একটা কাজ করিনি রে, খুঁজিনি তো জিনিসটা।
আচ্ছা কর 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 কর। অভিজিৎ, এই তোর মানে ওটি কি মরুডু কি তুই ওটি?
Yes sir. Sir, I am searching for খুঁজি তো।
আচ্ছা তুই খোঁজ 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 খোঁজ। দয়া, দেখে মনে হচ্ছে তুমি কিছু পেলে।
না স্যার, এখনো পাইনি, পাতা লাগা এখনো পাইনি
খোঁজ খোঁজ খোঁজ। খুঁজছি ভাই, কি চুরেছে। দয়া, আমি ওটি কিছু একটা দেখতে পাইনি, তুমি পাতা লাগাও।
স্যার। হ্যাঁ স্যার, ওখু লাগিয়ে দিই।
কি খুঁজি?
স্যার পাতালে শিখাই লাগিব।
পাতা মতলব খোঁজো খোঁজো।
হ্যাঁ, আমাকে হিন্দি বলছে? আচ্ছা আমি হিন্দি বলবো।
কি খুঁজি তোমার কি কইতে পারবো? কি খুঁজি? দয়া, দেখে মনে হচ্ছে তুমি কিছু পেলে।
বাল স্যার, আমাকে হিন্দি বলতে
ভদ্রভাবে বলো, পরিবারের সবাই বলছে, ভদ্রভাবে।
আমাকে হিন্দি বলতে। আমার খুল্লা কথা, ওটা পাইছি লুবা বা নিলে ফুটো। আমার খুল্লা কথা।
এটা দেখে তোমার কি মনে হয়?
স্যার খুল্লা কথা কইতে যা বুঝতে পারি আর যা হোক এটা মাথার চুল না।
মাথা চুল না,
আমার খুল্লা কথা।
স্যার এটা পাইছি,
এটা কি?
এটা থেকে একটা অদ্ভুত গন্ধ বেরোচ্ছে।
অদ্ভুত গন্ধ চুল, চুল অদ্ভুত গন্ধ, অদ্ভুত গন্ধ চুল, অদ্ভুত গন্ধ চুল, অদ্ভুত গন্ধ চুল। এর মানে কি বুঝতে পারছো পুরবি?
না স্যার।
এর মানে এই চিরুনিতে এই চুলটা ছিল, মানে এটা কাকতলে চিরুনি করা হয়েছিল। তো সারা যাই যাও চলে যাও কি রে?
ছাড়ো ইয়ার, কাজ করতে দাও ইয়ার।
Yes sir, I am buying a train sir.
অত খবরে মনে হয় ডিউটি হটে। তুই ওরকম গা খোঁজ অভিজিৎ, তুই ওরকম গা খোঁজ। কি খুঁজিটি,
কি খুশি
কি খুঁজিটি?
সে চাটাও দেবনি কি খুশি।
যা খুঁজি খুঁজি
স্যার এটা পেয়েছি স্যার, বালিশের নিচে লোকানো ছিল স্যার.
এর ঘরে তো বোন এসে। পুরবি, এটাকে ফরেন্সিক ল্যাবে পাঠাবো, তুমি গুচ্ছিপ করে রাখো।
Yes sir. Yes sir.
কি খুঁজিছি, কি খুঁজিছি?
Sir, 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 I am buying a important কাগজ।
একা অভিজিৎ, তো দেখিয়া মনে ইম্পর্টেন্ট, কিন্তু কিচ্ছু কাজের নয় একা।
মুরগি মেরে লিখছি গো, তাহলে খেতাই এটা খাইছি অসুদা।
কি খুঁজিছি কি কি খুঁজিছি?
স্যার ওটা একটা আলমারি আছে, ভাঙবো, হাত কুরকুর করছে।
ভাঙি না ভাঙি না, ওটা পন্ডিত ফার্নিচার। আরে খুঁজিছি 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 খুঁজি খুঁজিছি খুঁজি।
তোমাকে দ্বারা কিচ্ছু হবে না, আমি গদনকে ফোন করি।
স্যার ভাঙিব, হাত কুরকুর করছে।
না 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 ভাঙি
স্যার ভাঙি না।
হ্যাঁ,
তুই আয়, এনকে দ্বারা কিচ্ছু হবে না, তুই আয়।
আরে তো সে এটা রে, আরে তো সেটা রে।
তুই রাখ রাখ রাখ, তুই রাখ রাখ রাখ।
ও পুরবি গাই গো।
তো সা কাজ নেই দেখছি, ঘর মালিক এসে দোষ দেয় রে। তুই কি খুঁজে তুমি যাও।
তোর কি হইছে তুই কইবু তো?
আরে সে যে আরে সে যে জেঙ্গিয়াটা কিনেছিল সেখানটা নু।
রাধামণি নু, সেটা আমি বলেছি।
হ্যাঁ আমাকে ধরে আমি লিয়া করে তোর জন্য আমি ইন্টারভিউ দিতে আইতে পাইনি, আমাকে ধরে।
দাঁড়াও দাঁড়াও, শালা
স্যার ওকে মারো স্যার, মারো স্যার,
স্যার আমাকে একবার তোকে ময়া খেলবো।
শালা
স্যার স্যার মারো স্যার।
শালা সাড়ে তিন বছর তোর কেস পাইনি, শেষে যাই পাইলি তো জাঙ্গিয়ার কেস। হ্যাঁ শালা, সিআইডির নামে তুই জাঙ্গিয়ার কেস দিত।
স্যার দো একটা বার।
স্যার স্যার ও উত্তরে আমার গমি মারা হয়েছে নি স্যার, ওকে মারো স্যার।
আরে থাম, তোকে তোর আদালতে বিচার হবে।
আমাকে একবার দো।
দেখছো তো অ্যানকের হাতে দিতে তোর বিচার। চ, তোর আদালতে বিচার হবে, চ চ।
ওই আমার খুলনা কথা, কাজ করছি, পেমেন্ট দাও, ঘর যাও।
শালা দেখছু দেখছু পেমেন্ট দে নেলে শালা জাঙ্গিয়া দি দে, আমি পেমেন্ট দিতে পারি তোর জন্য। শালা চোর তোরাই বিচার হবে। চ চ চ চ চ চ চ চ।
আরে পাগলা বুড়া ওটাই না ওটাই না সেটা ফ্রি ফায়ার খেলে খেলে বুড়া চোখ শেষ হয়েছে। সারাদিন শুধু ফ্রি ফায়ার খেলা মরে।
উপস্থিত কোর্টে সমস্ত দর্শকের প্রতি আমার বিশেষ বিজ্ঞপ্তি, অযথায় কেউ পা দিবেন না, কারণ যেহেতু আপনার পাদ গন্ধযুক্ত, হতে পারে কারোর হৃৎপিণ্ড বন্ধ। আর যদিও পা দেন, অন্য কাউকে অন্যথায় দোষ দেবেন না। যেহেতু আমাদের বিচার চলাকালীন আমরা অন্য কারুর বিচার করি না। যাই হোক, কারবাই শুরু করা হোক। সবুজ।
আসামি গদন দাশগুপ্তকে পেশ করা হোক।
সবুজ।
ঘর মালিক ছেরকারঞ্জন প্রামাণিককে পেশ করা হোক।
সবুজ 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 সবুজ।
এটা আমার ব্যাংকের পাসবই, অনেক টাকা আছে, এটাই হাতে মিথ্যা কথা কইস না।
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলি সত্যি বলিব না।
তোর জন্য সেম কেস, লাখ লাখ টাকার ব্যাপার।
যা কইব সত্যি কইব, ওকে ধরে পিটে রাখ।
সবুজ।
Your order.
আমার তো কোনো অর্ডার নেই।
আপনি কোর্টে আছেন, বাড়িতে নয়।
ও আচ্ছা আচ্ছা, সবুজ।
অসভ্য আমার মক্কেলকে সভ্যতার সঙ্গে কাঠ গড়ায় দাঁড় করানো হয়েছে। যেহেতু আমার মক্কেল নিরপরাধ, তার সত্ত্বেও তাকে কাঠ গড়ায় দাঁড় করানো হয়েছে। Your order. একদিন আমার মক্কেল মেলায় যাবে, তো আমার মক্কেল এমন একটা পরিস্থিতিতে পড়েছে যে তার কাছে ওই জিনিসটা নেই। তখন আমার মক্কেল কি করলো, তার বন্ধুর বাড়িতে গেল, জানে তার বন্ধুর বাড়িতে ওই জিনিসটা আছে। তখন তার বন্ধুর বাড়িতে গিয়ে দেখে না তার বন্ধু ঘুমিয়েছিল। তখন আমার মুখ আমার মক্কেল এতটাই তার বন্ধুকে ভালোবাসে যে তার বন্ধুকে ঘুম থেকে না উঠে ওই জিনিসটা নিয়ে চলে এসেছে। আমার মক্কেলের কি এটাই অপরাধ যে তার বন্ধুকে এতটা ভালোবাসে?
ঠিক ঠিক ঠিক।
ইয়ে ম্যাডাম দেখে আকো, তুমি তো অদবানু লাগিছে প্রথম নু এতগা লোক যাচ্ছে, একটু দেখে আকো ম্যাডাম।
আপনি ম্যাডাম কাকে বলছেন? তুই ম্যাডাম কাকে বলছিস? হ্যাঁ, তুই তুই ঘরে কে কেউ নেই, মা বোন কেউ নেই, তুই ম্যাডাম সকলকে সামনে আমাকে ম্যাডাম বলছিস? হ্যাঁ, তুই কি তুই এই উকিল বিদ্যা নিয়ে তুই উকিল কেস লড়তে এসেছিস?
যা সাবান, তাকে ম্যাডামও পাওয়া যাবে নিয়ে।
আরে থামা থামা, মারামারি হবে, থামা।
কি
সবুজ সবুজ সবুজ, you may stupid now, you may proceed now.
Thank you. আপনার অনুমতি থাকলে আমি গৌতম দাশগুপ্তকে কিছু প্রশ্ন করতে পারি?
সবুজ কে না কইছে?
এটা হাঁ কাটবেনি তো?
না না, সবুজ
ঠিক আছে। গাই বা ভালো। সে তোর উকিলকে কি খাওয়াইছে, এত গলা চিরে কেন রে?
Your order, আমার মক্কেলকে হ্যাকেল করা হচ্ছে।
সবুজ সবুজ
সরি টু সে, সে তুই যে খাল ধারে যাও, তুই বোতলে যাও না ঘষড়ি আইস?
Your order, আমার মক্কেলকে পুনরায় মানসিক চাপে ফেলা হচ্ছে।
সবুজ সবুজ সবুজ, তুমি এইসব কুকর্মের কথা বলিতেছ কেন সবুজ?
আমাকে ও কইতে কইছে, টাকা দিছে সব করতে হবে।
সবুজ
আমার যে জিনিসটা চুরি হয়ে গেছে সেটাতে হলুদ কষ লেগে যেতে পারে।
সবুজ সবুজ, ঠিক ঠিক, কে না কইছে, কে না কইছে? You may stupid now, you may proceed now. সবুজ
Your order, আমি কি ওনাকে কিছু প্রশ্ন করতে পারি?
সবুজ
আর তুই বুড়া চুপ করে রইবি। এটা যে আপনার, এটা কি প্রমাণ আছে?
হলুদ কষ লেগে আছে পিছনে। আর
হ্যাঁ, আপনার নতুন জিনিস, এটা নতুন জিনিস, তাহলে হলুদ কষ এলো কোথা থেকে?
এবার সে সেদিনকে নিয়ে গেছিলো, আবার এবারে চুরি করতে এসে ঘষে ঘষে নিয়ে গেছে আর ছিঁড়ে নিয়ে চলে গেছে।
ও কি রে, তুই সত্যি সত্যি ঘষড়াও?
হ্যাঁ গো স্যার, যে ঠান্ডা বর্ষায় জল লেগে ঘষড়ি ঘষড়ি চলে এসেছে।
আমার নামটাও ডুবিয়ে দিল, তোর সাথে নিজে মরলো, আমার নামটাও।
জিতেছি। আমি কইছি বাঁচিনু।
সবুজ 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 সবুজ, তোমার কি মনে হয় ওকে কি শাস্তি দেওয়া উচিত?
গোয়া কেটে দাও স্যার।
সবুজ কথা কম।
সবুজ, কি করা উচিত ওর সাথে?
মেরিয়ে দাও।
সবুজ, কথা কম। সবুজ, যাই হোক, যেহেতু আমার বিচার আমার আদালত, আমি এখানে অন্য কারোর বিচার শুনবো না, আমি নিজেই সিদ্ধান্ত নেব। সবুজ, সবুজ, আমি মিস্টার গগন দাস গুপ্তকে দশ ছাব্বিশ এন শঙ্কর ধারায় বর্ধিত করলাম। ওনার এই অপরাধের শাস্তিমূলক কি জানেন?
না।
ভয়ঙ্কর পরিস্থিতি। ওকে আজীবন জাঙ্গিয়া পড়া থেকে নাবাদ করা হলো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
সাবু।